মঙ্গলবার একেবারে অন্যরকম একটা দিন কাটালো শিলিগুড়ি নেতাজি বয়েজ প্রাইমারি স্কুলের ছোটরা। প্রতিদিনের ডাল সয়াবিন মিডডে মিল নয়, এদিন তাদের চিকেন বিরিয়ানি রেঁধে খাওয়ালেন স্যার আর দিদিমণিরা। সকাল থেকেই শুরু হয় তোড়জোড়। বিরিয়ানির সুগন্ধে সময়ের আগেই যেন খিদে পেয়ে গেল ছোটদের।
আমরা ভেবে নিয়েছি, বিগত দিনে তো আমরা fried rice, pulao, chilli chicken আরও অনেক কিছু খেয়েছি, পুরি সবজি। তো এই বছর আমরা এটা ভেবে নিলাম যে এই যে একটা ছাত্র এবং সাধারণ মানুষের মধ্যে যে একটা বিমুখ হয়ে গেছে বিরিয়ানি খাওয়াকে কেন্দ্র করে, তো আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে হাইজিনিক উপায়ে সুস্বাদু একটা খাবার ওদের মুখে তুলে দেবো এবং ওদের একটা মানে ওদের আনন্দিত করবো আর কি, ওদের মধ্যে একটা আনন্দ আসুক, এটাই আমরা চাই। হ্যাঁ, সেই উদ্দেশ্যে এই আয়োজন। সেই জন্য অক্লান্ত পরিশ্রম আমাদের সকল শিক্ষক শিক্ষিকারা করেছে।
শিলিগুড়ি প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান দিলীপ রায়ও উপস্থিত ছিলেন।
খুব ভালো লাগছে যে একটা শিক্ষক শিক্ষিকারা একটা অভিনব উদ্যোগ নিয়েছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য একটা স্পেশাল মেনু আজকে রান্না হয়েছে এখানে, যেটা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আমি নিজেও এসে দেখে দেখলাম যে খুব হাইজেনিকভাবে এটা বাচ্চাদের জন্য রান্না করা হয়েছে এবং খুব সুন্দর একটা আইটেম। এইরকম নেতাজি প্রাথমিক বিদ্যালয় যেটা শুরু করলো, এটা একটা অভিনব, আমার মনে হয় খুব ভালো লাগছে যে বাচ্চাদের জন্য একটা বিশেষ মেনু আজকে, গতানুগতিক যে মেনুগুলো রয়েছে তার থেকে বেরিয়ে এসে বিরিয়ানির একটা মেনু খুব ভালো লাগছে।
প্রচণ্ড দাবদাহে স্কুল শিশুদের নিয়মিত জলপান করানোর জন্যেও নেওয়া হলো অভিনব উদ্যোগ। চালু হলো ওয়াটার বেল।
আজকে আবার একটা নতুন একটা আইটেম আমি উদ্বোধন করলাম, সেটা হচ্ছে যে ওয়াটার বেল। একটা নির্দিষ্ট সময়ে বেল বাজবে এবং বাচ্চারা জল পান করবে। খুব সুন্দর উদ্যোগ, বাচ্চারা ভালোর জন্য এগুলো করা।
এটা বোঝাতে চাইছি জলের তো প্রয়োজন রয়েছে, হ্যাঁ, আর এখন গ্রীষ্মের দাবদাহ, প্রচণ্ড গরম পড়েছে, এই সময় ঘন ঘন জল খাওয়া প্রয়োজন। এরপরে জলের তো উপকারিতা প্রচুর রয়েছে না, ওদেরকে সেটাও আমরা বুঝিয়েছি। আমরা সেটা প্যারেন্টস মিটিংয়েও তুলে ধরেছিলাম যে আপনারা বাড়িতে ঘন ঘন জল খাওয়াবেন, এবং আমরা স্কুলে যতটুকু সময় পাই তার মধ্যে যদি একটা নিয়ম করে একটা বেল বাজিয়ে সজাগ করে ওদেরকে জলটা পান করাতে পারি, এটা স্বাস্থ্যের পক্ষে ভালো। আর অভ্যাসের মধ্যে দিয়ে আমরা আনতে চাইছি, ওরা তো ছোট, কতটা বুঝবে, কিন্তু বেলের আওয়াজ কানে গেলেই যাতে ওরা জলটা পান করে, এই অভ্যাসের মধ্যে দিয়ে আমরা এই ভালো কাজটা করতে চাইছি।
এখন থেকে স্কুল চলাকালীন দুবার জল খাওয়ার জন্য ঘন্টা পড়বে। ছাত্ররা যে যেমন জল খাচ্ছে খাবে, তার ওপর ওই ঘন্টা বাজার সঙ্গে সঙ্গে জল খাবে সব ছাত্র। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.